Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম মন্ত্রিসভা আগামী শীতকালীন অধিবেশনে বহু বিবাহ প্রতিরোধে the Assam Prohibition of Polygamy Bill two thousand twenty five বিধানসভায় পেশ করার ক্ষেত্রে অনুমোদন দিয়েছে। এই বিলে একজন পুরুষের স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিবাহ করলে সাত বছরের কারাবাস ও স্ত্রীকে আর্থিক সাহায্য প্রদানের ব্যবস্থা রয়েছে। তবে অনুসূচিত জাতির লোকেদের এই বিলের বাইরে রাখা হয়েছে। আসাম সরকার রাজ্যে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া শুরু করার ফলে বর্তমানে যুবক যুবতীদের মধ্যে নতুন প্রেরণার সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গুয়াহাটির খানাপাড়ার আসাম পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয় খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষক পদের বাছাই করা রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করে একথা বলেন। মুখ্যমন্ত্রী আরও জানান,
আমি সিদ্ধান্ত লৈছিলো যে অসমত শিক্ষক শিক্ষয়িত্ৰীৰ প্ৰয়োজন আছে, ডক্তৰ, নাৰ্ছ, বিভিন্ন ধৰণৰ স্বাস্থ্য বিভাগৰ লগত জড়িত কৰ্তব্যৰ বাবে নিযুক্তিৰ প্ৰয়োজনীয়তা আছে আৰু আৰক্ষীত যথেষ্ট নিযুক্তিৰ প্ৰয়োজনীয়তা আছে। খালী থকা পদ আৰু নতুনকৈ পদ সৃষ্টি কৰি এই মুহূৰ্তলৈকে আমি এক লাখ একৈশ হাজাৰ দুশ চল্লিশ গৰাকী যুৱক যুৱতীক চৰকাৰত চাকৰি দিবলৈ আমি সক্ষম হৈছো।
উল্লেখ্য, গতকাল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের তিন হাজার আটশো জন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের এক হাজার সাতশো পঞ্চাশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করা হয়। আগামী তেরোই নভেম্বর স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য বাছাই করা সাত হাজার আটশো পঞ্চাশ জন প্রার্থীকে আরও নিযুক্তিপত্র প্রদান করা হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ একদিনের সফরে হাইলাকান্দি আসছেন। মন্ত্রী ডক্টর পেগু আজ সকাল এগারোটায় হাইলাকান্দি এস এস কলেজে প্ল্যাটিনাম জুবিলি উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে অংশ নেবেন। এরপর মন্ত্রী ডক্টর পেগু গুয়াহাটি ফিরে যাবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনের পরিবারকে ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি এবং লবণ সরবরাহ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন তথা অন্ন সেবা দিনের সূচনা করবেন। প্রথম পর্যায়ে প্রতি কিলোগ্রাম মসুর ডাল উনসত্তর টাকা, লবণ প্রতি কিলোগ্রাম দশ টাকা এবং চিনি প্রতি কিলোগ্রাম আটত্রিশ টাকা মূল্যে ক্রয় করা যাবে। রাজ্যে প্রায় সত্তর লক্ষ লোক এই প্রকল্পের দ্বারা উপকৃত হবেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ অন্ন সেবার দিন আনুষ্ঠানিকভাবে ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ কার্যসূচির সূচনা করা হবে। কাছাড় জেলা খাদ্য ও গণবন্টন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলায় আজ থেকে ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে রেহাই মূল্যে মসুর ডাল, লবণ ও চিনি বিতরণ করা হবে। খাদ্য সুরক্ষা আধিকারিক জোনালী দেবী জানান যে প্রতি মাসে এক কিলোগ্রাম করে প্যাকেটজাত মসুর ডাল, চিনি ও লবণ ন্যায্য মূল্যের দোকানের মারফত পাওয়া যাবে। আজ কাছাড় জেলার এক হাজার সাতশো ছাপ্পান্নটি ন্যায্য মূল্যের দোকানে এই কার্যসূচির উদ্বোধন করা হবে। শ্রীভূমি জেলায়ও আজ সকাল দশটায় রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ কার্যসূচির উদ্বোধন করা হবে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী গতকাল এক সাংবাদিক সম্মেলনে জানান যে
असम सरकार एक बहुत ही आकांक्षी योजना कल पूरे राज्य के साथ साथ श्रीभूमि जिले में भी लॉन्च करने जा रही है। योजना ऐसी है कि तीन कमोडिटीज़ जो हमारी डेली यूज़ की कमोडिटीज़ हैं, हर घर में प्रयोग होती हैं, मसूर दाल, शुगर और सॉल्ट, और ये एक एक किलो के पैकेट में आएंगी तीनों चीज़ें। किसी भी राशन दुकानी को ये आज़ादी नहीं है कि वो लूज फॉर्म में बेच पाए। हमारी टोटल जी पी एस एस है, मतलब जो चौंतीस नंबर, और टोटल एफ पी शॉप्स जो आज की डेट में सेंसर है हमारी, जो उचित मूल्य की दुकान है, नौ सौ अस्सी है। सारे नौ सौ अस्सी दुकानों में कल एक साथ ये स्कीम माननीय मुख्यमंत्री का जो सेंट्रल प्रोग्राम होगा गुवाहाटी में, उसके टेलीकास्ट के साथ साथ लॉन्च किया जाएगा।
হাইলাকান্দি জেলায়ও আজ সকাল দশটা থেকে রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ কার্যসূচির উদ্বোধন করা হবে। এই উপলক্ষে জেলা সব ন্যায্য মূল্যের দোকানে আজ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে জেলা সাতশো পঁয়ত্রিশটি ন্যায্য মূল্যের দোকানে সামগ্রী বিতরণের সব প্রস্তুতিও সম্পন্ন হয়। উল্লেখ্য, হাইলাকান্দি জেলায় চলতি মাসের সামগ্রীগুলো কুড়ি নভেম্বর পর্যন্ত দেওয়া হবে। খাদ্য সুরক্ষা কার্ড থাকা হিতাধিকারীরাই এই শুধুমাত্র এই সামগ্রীগুলি পাবেন। হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের আধার কার্ড আপডেট করার জন্য আজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ শিবিরের আয়োজন করা হচ্ছে। আলগাপুরের বড়নগর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আজ থেকে আগামী বুধবার পর্যন্ত এই আধার আপডেট শিবির অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে আগামী তেরোই নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত আলগাপুর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে এই শিবির অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, আগামী ছয়ই ডিসেম্বর পর্যন্ত হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের আধার আপডেটেড শিবির অনুষ্ঠিত হবে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে গতকাল লালায় বিনামূল্যে ডায়াবেটিস স্ক্রিনিং, ব্লাড প্রেশার পরীক্ষা ও সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় ডক্টর গৌরী দাস সিংহ, শিক্ষক রথীন্দ্রনাথ প্রমুখ বক্তব্য রাখেন। উল্লেখ্য, গতকাল শিবিরে প্রায় পঞ্চাশ জন পুরুষ মহিলার ব্লাড সুগার ও প্রেশার পরীক্ষা করা হয়েছে। সর্বভারতীয় টেনিস সংস্থা ও আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের সহযোগিতায় সারা আসাম টেনিস সংস্থা আজ থেকে গুয়াহাটিতে দুটি করে আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতার আয়োজন করছে। প্রতিযোগিতা দুটিতে ভারত সহ বিশ্বের পনেরোটি দেশের দুশো খেলোয়াড় অংশগ্রহণ করছেন। পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি বছরের বয়সের পুরুষ ও মহিলা খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।